হ্যালো বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি অপর্ণা আজকের ভিডিওটি শুরু করছি। আপনার বাগানে প্রচুর পরিমাণে এরকম লাল ফুল চাইছেন, যেটা একদমই লো মেনটেনেন্স, আপনার হাতে সময় নেই গাছ যত্ন করার, কিংবা আপনি চাইছেন একটি লো মেনটেনেন্স গাছ, তাহলে আপনি এই গাছটি করতে পারেন। এই গাছটির নাম হচ্ছে কেলাঞ্চু গাছ। একদমই সহজ একটি গাছ। আর দেখুন ফুল, খুব সুন্দর ফুল হয়, দেখতে খুবই সুন্দর। এর দেশি এবং হাইব্রিড দুরকম ভ্যারাইটি আছে। এটা দেশি ভ্যারাইটি, হাইব্রিড ভ্যারাইটিটা আপনাদের দেখাচ্ছি। সব গাছগুলো প্রায় একই রকম যত্ন দেশি হাইব্রিডের। আপনার বাগান পুরো ফুলে ফুলে ভরিয়ে রাখবে, লাল ফুল হবে। এর হচ্ছে হাইব্রিড যে ভ্যারাইটিগুলো, তার মধ্যে অনেক রকম কালার আছে, আর দেশি ভ্যারাইটিগুলোর মধ্যে এই লাল একটাই কালার হয়। আর হাইব্রিড ভ্যারাইটিগুলো আপনার গাছটা একটু হাইটে ছোট থাকে, এতটা বড় হয় না। এটা একটু বড় হয়, কিন্তু খুব বেশি বড় যে হয় তা না, আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর একদম ছোট ছোট পটে কিন্তু এগুলো লাগানো যায়, অনেক বড় পটের দরকার হয় না। এই যে হচ্ছে হাইব্রিড গাছ। হাইব্রিড গাছটা দেখুন একটু ছোট হয় ওগুলো থেকে, আর গাছের পাতাগুলো একটু প্যাটার্নটা একটু আলাদা হয়। আর ফুলগুলো হাইব্রিড ভ্যারাইটিগুলো দেখতে বেশি সুন্দর, ছোট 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 যে হাজারি গোলাপগুলো হয় ঠিক সেই রকম দেখতে। আর এই হাইব্রিড গোলাপ, হাইব্রিড যে কেলাঞ্চু, এর মধ্যে অনেক কালার ভ্যারাইটি আছে। আর হাইব্রিড কেলাঞ্চুটার একটু দাম নেয় বেশি, দেশি কেলাঞ্চুটা দাম একদমই কম। এটা আর একটা ভ্যারাইটি, এটা সাদা টাইপের। এটা এই বছর এনেছি গাছটা, খুব বেশি সুন্দর নয়, কিন্তু গত বছর এটা থেকে আমি অনেক চারা তৈরি করে নিতে পারবো, তাই আমি এই বছর এটা কিনে এনেছি। আর এটা একটা দেশি ভ্যারাইটি, কিন্তু এর পাতার মানে কালারটা একটু আলাদা, কিন্তু ফুল লালই হয়। এরকম সুন্দর সুন্দর ফুল একদমই লো মেনটেন্সভাবে আপনি কিন্তু করতে পারেন। আর এই ফুলগুলো ফোটাতে গেলে আপনার কি করতে হবে, গাছগুলোকে সারাদিনে রোদ্দুর পায় এমন জায়গায় রাখতে হবে। এমন কিছু খাবার কিন্তু আপনাকে দিতে হবে না যে কারণে আপনার কাছে ফুল হবে। গাছ আপনি লাগিয়েছেন, ফুল কিন্তু অবশ্যই হবে। কিছু টিপস আপনার ফলো করতে হবে। যেমন গাছগুলো যখন লাগাবেন, গাছগুলোতে জল খুবই কম দেবেন, কারণ এটা হচ্ছে একটি সাকুলেন্ট প্রজাতির গাছ, এর মধ্যে জল স্টোর করা থাকে পাতায়। আপনি এই গাছের মাটি যখন একদম শুকিয়ে যাবে তারপরেই জল দেবেন। জল থাকা অবস্থায়, কাদা কাদা অবস্থায় জল দেবেন না, তাহলে গাছটি পচে যাওয়ার সম্ভাবনা বেশি। দেখুন এরকম গাছ যখন মানে গাছের মাটি শুকিয়ে যাবে, দেখুন এটা কিন্তু আজকেও জল দেবো না, আর একটু শুকাবে তারপরে জল দেবো।
জলটা মেনটেন্যান্স করতে হয়। আর খাবারটা হচ্ছে প্রথম দিকে যখন আপনি চারাটা লাগাবেন, প্রথম দিকে নাইট্রোজেন সমৃদ্ধ খাবার দেবেন। তারপরে গাছটি যখন দেখবেন সুন্দর গ্রোথ নিয়ে নিয়েছে, তারপরে খাবার পুরো বন্ধ করে দেবেন। আর কোনো রকম কোনো খাবার দিতে হবে না। পারলে আপনি কলার খোসা ভেজানো জলটা দিতে পারেন, তাছাড়া আর কোনো খাবার দেবেন না, তাহলে কিন্তু আপনার গাছে সুন্দর ফুল হবে না। আর এই গাছটি কিভাবে প্রোপাগেশন করবেন, এরকম একটি ছোট্ট ডাল নিয়েই কিন্তু এই গাছগুলো তৈরি করা যায়। দেশি গাছও হাইব্রিড গাছও এরকম ছোট ডাল থেকেই কিন্তু গাছটি তৈরি করা যায়। আর এর পাতা থেকেও গাছ তৈরি হয়, কিন্তু পাতা থেকে গাছ তৈরি করতে একটু টাইম লাগে। আর ডাল থেকে আপনি সরাসরি একটি চারা তৈরি করতে পারেন। এর কোনো রকম আপনার মিডিয়া আলাদা করে তৈরি করতে হবে না। যে টবে আপনার আছে কিংবা অন্য যে কোনো টবে সাইডে আপনি বসিয়ে দেবেন, কিংবা আপনি বালিতে বসিয়ে দেবেন, তাহলেই চারা তৈরি হবে। আর এরকম পাতা থেকে যদি আপনি চারা তৈরি করতে চান, তাহলে সেই চারা থেকে গাছ হতে একটু টাইম লাগে। আর ডাল থেকে চারা তৈরি করতে গেলে কিন্তু আপনার তাড়াতাড়ি হয়ে যায়। দেখুন, এখানে আমি হাইব্রিড ভ্যারাইটির আরেকটি এখানে বসিয়ে রেখেছি, আপনাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু চারা তৈরি হয়ে গেছে। এখানে কেটে এখানেই আমি সাইডে বসিয়ে দিয়েছি। দেখুন, এখানে দুটো চারা বসানো আছে। এইভাবেই কিন্তু এর সহজেই চারা তৈরি করে নেওয়া যায়। আর এখান থেকে আপনি প্রচুর চারা মানে গাছ তৈরি করতে পারেন। তাহলে এরকম একটি সহজ গাছ আপনি অবশ্যই চাইবেন আপনার বাগানে লাগাতে। আর এই গাছগুলোতে পোকামাকড় কিন্তু একদমই লাগে না, কারণ আমার গাছে এই গাছগুলো কোনোদিন পোকামাকড় লাগেনি। কিন্তু কুড়ি আসার পরে কুড়ির ওপরে মানে ফুলের যে থোকাগুলো, তার উপরে পোকা একরকম সবুজ সবুজ ছোটো ছোটো পোকা লাগে, লেদা পোকা টাইপের, সেগুলোকে একবার শুধু স্প্রে করে দিতে হয়। মানে কুড়ি আসার পরে আমি পোকাগুলো বেশিরভাগ সময় দেখি, গাছের পাতায় কিন্তু আমি কোনো রকম পোকামাকড় দেখিনি। তখন একবার যে কোনো কীটনাশক স্প্রে করে দেবেন, তাহলেই আপনার গাছটি কিন্তু সুন্দর থাকবে। আর এইভাবেই কিন্তু আপনি আপনার গাছ যত্ন করে খুব সহজভাবেই আপনার গাছে ফুল পেতে পারেন। এই গাছে কিন্তু খুব আহামরি কিছু যত্নের দরকার হয় না, ভুলভালভাবে যত্ন করতে হয় না এর। আপনি শুধু লাগাবেন, প্রথম দিকে গ্রোথের জন্য খাবার দেবেন, পরে শুধু পটাশ সমৃদ্ধ কলার খোসা ভেজানো জল আপনি দিলেও ফুল ফুটবে, না দিলেও কিন্তু ফুল ফুটবে। শুধুমাত্র এই রোদ্দুরটা মেনটেন করবেন। এই গাছগুলো যেখানে সারাদিন রোদ্দুর পায় এমন জায়গায় রাখবেন, তাহলেই কিন্তু আপনার গাছে প্রচুর পরিমাণে ফুল হবে। আর এই ফুলগুলো যদি একটু বেশি দিন স্টে করাতে চান, তাহলে ফুল ফোটার পরে যদি আপনি শেডি এরিয়ায় রাখেন, তাহলে কিন্তু ফুলগুলো বেশি দিন টিকবে। কারণ কুয়াশাতে, শীতের দিনে যে কুয়াশা, তাতে কিন্তু ফুলগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, বৃষ্টিতে তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। ফুলটা বেশি দিন টেকাতে চাইলে আপনি একটু শেডি এরিয়ায় রাখুন। আর ফুল ফুটে যাওয়ার পরে এগুলো শেডি এরিয়ায় রাখলেও আপনার ফুলটি সুন্দর থাকে। তাহলে ভিডিওটি আজকের মতন এই পর্যন্ত। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।